मेरी जिंदगी का फैसला, तेरे बिना मैं अधूरा सा, हर पल में बस तुझको पाया, तेरे साथ ही मैंने।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকের ভিডিওটি অনেক বেশি সুন্দর, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওর পুরো অংশ কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন, তো আমার ভিডিওর কোনো অংশ, কোনো কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল মূলত শুক্রবারের একটি ভিডিও। তো শুক্রবার সকাল সকাল কিন্তু আমি এই যে ভিডিও শুট করতে শুরু করে দিয়েছি। আমার ব্যালকনি থেকে আমি কয়েকটি মানি প্ল্যান্টের ডাল কেটে নিয়ে আসছি। এগুলো কিন্তু আমি আমার রুমে একটি কাচের জারের ভিতরে রেখে এটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিব। আর এই ধরনের মানি প্ল্যান্ট কিন্তু ভিডিও এডিটিং, ভিডিও শুট করার সময় এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এভাবে করে আমি প্রতিটি ডাল থেকে এক একটি পাতা এভাবে করে ছাড়িয়ে নিব। এতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর এই গাছগুলোর থেকে কিন্তু নতুন চারাও গজাবে। তো এভাবে করে আমি কিন্তু কেটে ছেটে সমস্ত ডালগুলো একটু সুন্দর করে সাইজ করে নিব। তো এই যে দেখুন, আমি কিন্তু সুন্দর মতো কেটে সেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে এখানে একটি জার নিয়েছি, এই জারটাকেও আমি সুন্দর মতো পরিষ্কার করে এর ভিতরে কিছু স্টোন দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এভাবে করে কিন্তু আমি এই মানি প্লান্টগুলো বসিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর আমার কিন্তু অনেক বেশি পছন্দের এই গাছটি। দেন এখন কিন্তু আমি চলে এসেছি কফি খেতে। সকালবেলা এক কাপ কফি না খেলে কেন জানি সকালটা শুরু হতে চায় না। তো একটু কফি খেয়ে আমি কিন্তু দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়ে দেব। যেহেতু সকালের কাজগুলো আজকে শুক্রবার একটু তাড়াহুড়া করে করতে হবে, কারণ আজকে জুম্মা দিন, একটু রান্না বান্নার একটু বাড়তি আয়োজন এবং রান্না বান্নার চাপটা একটু বেশি, তাই একটু সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছি। তো আরও একটি জিনিস, এই যে দেখুন আমার এই ব্ল্যাক কালারের মগটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর একটা আপু কমেন্টস করেছিল আমার এই কফি মগটা কিন্তু তার অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে কি আমারও কিন্তু এটা ভীষণ পছন্দের। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরাতেই সমস্ত রকমের কাটা বাছা এবং মশলাগুলো বেটে নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। আমি মাংস রান্না করার জন্য কিন্তু সবসময় এভাবে করে একটু পেঁয়াজটাকে হালকা একটু বেরেস্তার মতো করে নিই। আর এখন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, সাদা কালো এলাচ, দারুচিনি, তেজপাতা, আমি আস্ত একটু জয়ত্রী, জয় জয়ফল এগুলো সবই গোটাটাই নিয়েছি, তেজপাতা নিয়েছি আর একটু সাইজরাও নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে কিন্তু আমি একটু সময় ধরে এটাকে একটু কষিয়ে নিব, যতক্ষণ অবধি আদা রসুনের কাঁচা ভাবটা না যায়। তো এভাবে করে কিন্তু আমি কিন্তু মিডিয়াম টু লো আছে এটাকে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই যে এখানে কিছু গুঁড়া মশলা আমি একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি আমার স্পেশাল গুঁড়া মশলাটা, যেটা আমি সব রকম মাংসতে ব্যবহার করে থাকি। তো সব কিছু দিয়ে পানি দিয়ে গুলিয়ে এখন কিন্তু আমি এই যে পেঁয়াজ পেঁয়াজ এবং তেল যে মশলাটা সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি একটা টমেটো নিয়েছি। আমি কিন্তু আজকে ফ্রিজের যে মাংসটা ফ্রোজেন করা ছিল সেটাই আমি রান্না করব। আমার কাছে ফ্রিজের ফ্রোজেন করা মাংস তেমন একটি ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি এই মাংসটি অনেকভাবেই একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করি, যাতে করে এর স্বাদটা ঠিকঠাক আসে। এর জন্য কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি পানি দিয়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে কষিয়েও নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ কিছুটা আমি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি আমাদের খুলনা জেলার ঐতিহ্যবাহী চইঝাল। আর এই চইঝাল ছাড়া মাংস কেন জানি আমাদের খেতেই ভালো লাগে না, আর এটা তো আমাদের দিতেই হবে। যখনই মাংস রান্না করব, যদি আমার কাছে থাকে অবশ্যই চইঝালটা দিয়ে দিই। আর এটা কিন্তু আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, যেহেতু আমরা খুলনা জেলার লোক, তো খুলনা জেলার সবাই কিন্তু এই চইঝালটা অনেক বেশি পছন্দ করেন। তো এখান থেকে আমি কিছু প্রথম দিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে অ্যাড করব। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি বেশ খানিকটা সময় চাপা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এই মশলাটি কষিয়ে নিয়েছি। যেহেতু আমি ফ্রোজেন মাংস রান্না করছি, তো আমি কিন্তু অনেক বেশি সুন্দর করে মাংসটি মাংসের মশলাটি কষিয়ে নিব। তো কষানো তো প্রায় শেষ হয়ে গিয়েছে, মাংসতে মাংসের মশলা থেকে কিন্তু সুন্দর একটি ঘ্রাণ ছেড়েছে। আর এখন আমি ধুয়ে উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলোকে দেওয়ার পর আমি কিন্তু ভালো করে মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে দিয়েছি, আর কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি খুব ভালো মতো আবারও নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে চাপা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিব। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে একটি জিনিস শেয়ার করি। তো এই যে দেখুন আমার হাজবেন্ড আমার জন্য কি নিয়ে আসছে। তো বেশ অনেক দিন ধরেই বলেছিল যে আমাকে একটি গিফট করবে, তো একের ভিতরে দুই হয়ে গিয়েছে। সে চেয়েছিল একটি জিনিস দেওয়ার জন্য, কিন্তু সেখানে যাওয়ার পর তার আরো একটি জিনিস অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে, তো সেটাও আমাকে দিয়ে দিচ্ছে। তো চলুন এই যে প্রথমে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি যে সে প্রথমে আমার জন্য একটি জিনিস কিনতে গিয়ে সে আরো একটি জিনিস নিয়ে আসছে। তো এই যে দেখুন এটা হচ্ছে গোল্ডের একটি চেন। তো এই চেনটা কিন্তু তার অনেক বেশি পছন্দ হয়েছিল। এই চেন কিন্তু আমার আগে একটি ছিল, তো কেন জানি ওটা আমার কাছে একদমই ভালো লাগতো না। মাত্র আমি সাত দিন ইউজ করেছিলাম, তারপর কেন জানি আমার একদমই ভালো লাগতো না। তার জন্য কিন্তু সেটাকে আমি আবারও জুয়েলারিতে নিয়ে চেঞ্জ করে অনেকগুলো টাকা আমি কিন্তু মেকিং চার্জ এখানে নষ্ট করেছিলাম। তারপরেও চেঞ্জটাকে আমি ফিরে চেঞ্জ করে কিন্তু আবারও একটি নতুন চেন নিয়ে আসছিলাম। তো তখন হাজবেন্ড বলেছিল চেনটা কেন আমি চেঞ্জ করেছি, তো বলেছিলাম এটা আমার কিন্তু খুবই ভালো লেগেছিল, কিন্তু যখনই আমি গলায় পরছি তখন জানি কেন জানি ভালোই লাগছে না। তো তারপর এখানে যাওয়ার পর তার এবং আমার দুজনের কিন্তু এই চেনটা ভালো লাগছে। তো এটা কিন্তু একদম বাহিরের, এর জন্য কিন্তু এটা বেনিটা কিন্তু একদম বসানো বসানো আছে, যার জন্য এটা কিন্তু ভালো লাগছে। আর আমি যেটা নিয়েছিলাম সেটা কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে থাকে, ছাড়া ছাড়া, যার কারণে একদমই ভালো লাগতো না। তো এটা পেয়ে তো বলুন আমি তো ভীষণ খুশি, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল আর হাজবেন্ডের পছন্দ। তো এটা আমি পছন্দ করেছি যে এটা এখন ভালোই লাগছে। তো যাই হোক, এখন আমি আরো একটা জিনিস শেয়ার করছি। এই যে দেখুন, এটা কিন্তু এত বেশি সুন্দর, তো মাশাআল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। আর এটা কিন্তু একদম সলিড বাইশ ক্যারেট গোল্ডের ভিতরে আছে। এই যে, আর এই ডিজাইনটা কিন্তু একদমই বাহিরের, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আমার বন্ধুদের কাছে কেমন লাগছে আর ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তো আমার কাছে কিন্তু সরাসরি দেখতে অনেক বেশি পছন্দ হয়েছিল। সরাসরি এক দেখাতেই কিন্তু আমার এবং আমার হাজবেন্ডের এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ হয়েছিল। তো যাই হোক, গোল্ডের কিন্তু অনেক বেশি দাম এখন, তো এটা কিন্তু একদম সলিড গোল্ডের ভিতরে আছে। তারপরও যতটাই দাম নিক Husband কিন্তু অনেক বেশি পছন্দ করে এটা এনে দিয়েছে। কারণ এই যে দেখুন, আমি কিন্তু রাফ এই গোল্ডের এই চুড়িটা ব্যবহার করি সব সময়, বেশ অনেক বছর ধরে আমার হাতে আছে। দেখুন কালারটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে, তো দেখতে কিন্তু কেমন একটু খারাপই লাগছে। তো এটা অনেক দিন ধরে চেঞ্জ করব করব করে আর করাই হয় না, গোল্ডের অনেক দাম, তার জন্য। তো Husband কিন্তু আস্তে আস্তে একটু একটু করে টাকা জমিয়ে আমার জন্য কিন্তু অবশেষে এই যে সুন্দর একটি চুড়ি এনে দিয়েছে। তো আমার বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই গোল্ডের চুড়িটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ছোট করে একটি কমেন্টস করবেন। তো এটা আমি কিন্তু নিয়ে এসেছিলাম এই যে আপন জুয়েলার্স থেকে। তো এটা যে দেখতে কিন্তু একদম হালকা মনে হচ্ছে, কিন্তু না, এটা কিন্তু একদম সলিড গোল্ডের ভিতর, আর এর ওয়েটটাও কিন্তু অনেকটাই বেশি, আর এর প্রাইসটা তো অনেকই বেশি। তো যাই হোক, এখন আর এটা হাতে রাখবো না, কারণ এটা বেশ অনেকগুলো বছর ধরেই আছে আমার হাতে। তো Husband যেহেতু অবশেষে আমার পছন্দের জিনিসটা এনে দিয়েছে, তো একটু হাতে পরে দেখাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে একটু বলবেন।
আসলে গোল্ড পছন্দ করে না এমন কোনো মেয়েই নেই। নারী মানেই সোনা, সোনায় দিয়ে দেখলেই সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর না, মহিলারা কিন্তু বিশেষ করে গোল্ড পরতে অনেক বেশি পছন্দ করে। আর মেয়েদের কেন জানি গোল্ডের প্রতি একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান কাজ করে। তো আমি আমার কাছেও তাই। তো আমার কাছে তো এই চুড়িটা ভীষণ ভালো লেগেছে। আর বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু মেহেদি পরেছি, কেন জানি একটু একটু এলোমেলো হয়ে গিয়েছে। কারণ হচ্ছে আমি মেহেদি পরে হঠাৎ ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি যে একদম কেন জানি এলোমেলো হয়ে একদম বিচ্ছিরি দেখাচ্ছে। তো আপনারা কিছু মনে করবেন না, তো দেখতে একটু খারাপই লাগছে। তো কিছু করার নেই, এটা তো এখন আর উঠানো যাবে না। তো যাই হোক, আমার আজকের এই গোল্ডেন দুইটা জিনিস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো দেখুন এই যে এই যে দুইটা বল, এই বল দুটাই কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক লেগেছে। এটা কিন্তু ওনারাই বলেছিল এটা সম্পূর্ণ বাইরে থেকে মেকিং করে আনা, বাইরে দুবাই গোল্ডের ভিতরে আছে। আর এই যে চেন, চেনটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল, অনেকেই কিন্তু এই ডিজাইনের চেন আছে। তো আমারও কিন্তু ছিল, আমি শুরুতে বলেছি। তো কিন্তু এই চেনটা কিন্তু একটু অন্যরকম দেখতে, কিন্তু খুবই সুন্দর। আর ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, তো এটা কিন্তু অনেক সুন্দর। এটা একদমই একটা সঙ্গে একটা খুব সুন্দরভাবে মিলে আছে মাশাআল্লাহ। দুটো জিনিসই কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে কি, স্ত্রী যদি সঞ্চয় হয় তো দেখবেন হাজবেন্ডও আস্তে আস্তে সঞ্চয় হয়ে যাবে। আমার হাজবেন্ড কিন্তু আমার থেকেই সঞ্চয় করাটা শিখেছে। তো দুজনে মিলেই কিন্তু আমরা একইভাবেই একই পদ্ধতিতেই সঞ্চয় করি। তো যেহেতু সে জব করে, তো দুজন মিলেই কিন্তু মিলেমিশেই সংসারটা সাজিয়ে গুছিয়ে এবং সুন্দর করে কিন্তু আমরা হিসাব করে সবকিছু মিলিয়েই কিন্তু সঞ্চয়টা করি। তো আর এই জিনিসটা কিন্তু সে নিজে থেকেই সঞ্চয় করে আমার জন্য এনেছে। এখানে কিন্তু আমি একদমই জানতাম না। সে হঠাৎ আর যখন মানে টাকাটা সে ম্যানেজ করে ফেলেছে, তখনই সে জানিয়েছে যে আমার টাকাটা এখন সুন্দর মতো আমি গুছিয়ে নিয়েছি, তোমার জন্য সেই চুড়িটা আমি আনতে যাব, চলো। তো চলে গিয়েছিলাম শুক্রবার, আমরা আপন জেলা সেদিন ছিল কিন্তু একটা একটা অনুষ্ঠান ছিল ছোটখাটো, তো সেদিন সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমরা সেখানে গিয়ে কিন্তু এই গোল্ডের জিনিসগুলো নিয়ে আসছি। তো বন্ধুরা, আমার কিন্তু এদিকে কিন্তু মাংসটাকে সুন্দর মতো আমি রান্না করে নিয়েছি। এই যে দেখুন, আর অলরেডি অলরেডি কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ এখন তো এখন কিন্তু আমার হাজবেন্ড নামাজ শেষ করে চলে আসছে, তো তাকে নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে কিন্তু খেতে দিতে হয়। তো তাকে খাবার দিয়ে দিয়েছি, এখন বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি, আমার জন্য নিয়ে নিচ্ছি। তো মাংসের কালারটা, মাংসের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, এখন আবার চলে আসছি। এটা ছিল সন্ধ্যার একটি ভিডিও। তো বেশ চার পাঁচ দিন ধরে কিন্তু আমি এই যে আদাগুলো আদাগুলা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু সুন্দর করে এই যে কয়েকদিন ধরে ছাদে শুকিয়ে নিয়েছি। আদাটাকে পাউডার করে নিব, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই কাজগুলো করি। তো এক একটি করে করছি। প্রথমে আদাগুলো করব, এরপরে কিন্তু আমি রসুনটা করব, তারপরে কিছু পেঁয়াজ আমি ফ্রোজেন করব এভাবে করে পাউডার করে। আবার কিছু কিন্তু আদা রসুন আমি অফ ক্যামেরাতে কিন্তু সুন্দর করে কেটে আমি ব্লেন্ডার করে রমজান মাসের জন্য ফ্রোজেন করে রেখে দিয়েছি। আরও কিছু মশলা আমি এভাবে করে ফ্রোজেন করে রাখবো। তো আমি কিন্তু বেশি একটা ফ্রোজেন করি না ফ্রিজে বেটে বা গুঁড়াটা, কারণ আমি ইনস্ট্যান্ট যে কোনো কিছু করে খেতে অনেক বেশি পছন্দ করি। এতে করে যে কোনো জিনিসই কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো অল্প কিছু করে নিয়েছি, এগুলো বিভিন্ন ভাজা পোড়ায় দিলে কিন্তু খুবই মজা হয়। তো এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি
এটাকে কিন্তু আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে কিন্তু আমি এটাকে সুন্দর করে একটু চালনি দিয়ে চেলে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।